এখানে যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন টেক এক্সট্রা এসকে, এটা হচ্ছে আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল। চ্যানেল দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন ভিডিওতে views three point nine lakhs, তারপর three point seven lakhs, one point six lakhs, one point one lakhs, ninety two K. তো এরকম কিন্তু ভিডিওতে ভিউজ আসে। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা সঠিক নিয়মে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন এবং আপনারা আপনাদের ভিডিওতে কী কী সেটিংস করবেন আপলোড করার সময় যাতে আপনাদের ভিডিওতে ভিউজ আসে। তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। খুব সহজ উপায় কিন্তু আমি আপনাদের এসইও করা শেখাবো। যদি আপনারা ইউটিউবে নতুন হয়ে থাকেন তো খুব সহজে কিন্তু আপনারা একটি ট্রিক অ্যাপ্লাই করে আপনাদের ভিডিওতে ভিউজ আনতে পারবেন। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইউটিউব টিপস সিটের ভিডিও অনুষ্ঠান পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো প্রথমত আমরা আমাদের ভিডিওতে এসইও করব, আর এসইও করার জন্য আমরা একটি ট্রিক অ্যাপ্লাই করব। সেই ট্রিকটা হলো আমরা দেখব যে যে রিলেটেড ভিডিও আমরা বানিয়েছি সেই রিলেটেড কিওয়ার্ডের ওপর টপে কোন ভিডিওটা র্যাঙ্ক করছে। তো সেটা দেখার জন্য আমরা একটি অ্যাপ্লিকেশনের সহযোগিতা নেবো। তো অ্যাপ্লিকেশনের নাম কি আমি আপনাদের বলে দিয়েছি। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা নিচে এখানে সার্চ দেখতে পাবেন, তো আপনার সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ওয়াই টুলস লিখে সার্চ করবেন। তো ওয়াই টুল লিখে সার্চ করার পর এখানে আপনি একটি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, ওয়াই টুল গ্রো ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন Y tool grow video and channel. তো এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন হবে। তো এখানে অনেক অপশান রয়েছে, আপনারা কিন্তু আপনাদের ভিডিওর এসইও করার জন্য এই অপশানগুলোকে কাজে লাগাতে পারেন। তো আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ফাইন্ড কম্পিটিটর। তো আপনার ফাইন্ড কম্পিটিটর এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন এন্টার কিওয়ার্ড টু চেক। তো এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেই কিওয়ার্ডের উপর ভিডিও বানিয়েছেন সেই কিওয়ার্ডটিকে এখানে টাইপ করবেন। টাইপ করার পর এখানে এক্সপ্লোরে ক্লিক করবেন। এক্সপ্লোরে ক্লিক করার পর কী হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ফ্রেন্ড লিস্ট হাইট। তো এই কিওয়ার্ডটিকে দিয়ে আমি সার্চ করছি, ঠিক আছে। তো আমি সার্চ করলাম। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে একটা ভিডিও রয়েছে, দু নম্বরে দেখুন ক্লিক করলাম, দু নম্বরে একটা ভিডিও রয়েছে, তিন নম্বরে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা রয়েছে, চার নম্বরে দেখতে পাচ্ছেন এই ভিডিও রয়েছে, পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন এই ভিডিও রয়েছে। এইভাবে কিন্তু দশ নম্বর অবধি যেই ভিডিওগুলো র্যাঙ্ক হচ্ছে সেই ভিডিওগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আমি এক নম্বরের ভিডিওটাকেই সিলেক্ট করে নিয়েছি, কারণ এটা হচ্ছে বাংলা কিওয়ার্ডের ওপর বাংলা চ্যানেলের ভিডিও, ঠিক আছে। তো এই কিওয়ার্ডগুলো যদি আমি আমার ভিডিওতে অ্যাড করি তাহলে কিন্তু আমার ভিডিওটি এই ভিডিওটার সাজেস্টে শো হবে। তো এবার আপনারা এই কিওয়ার্ডগুলোকে কপি করবেন কীভাবে? তো কিওয়ার্ডগুলোকে কপি করার জন্য আপনারা এই ভিডিওর টাইটেলে ক্লিক করবেন। টাইটেলে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাবেন কপি টাইটেল। তো আপনারা কপি টাইটেলে ক্লিক করবেন। কপি টাইটেলে ক্লিক করলে কিন্তু টাইটেলটি কপি হয়ে যাবে। কপি করার পর আপনারা আপনাদের ফোন থেকে নোটপ্যাড ওপেন করবেন। তো দেখুন আমি নোটপ্যাডে কিন্তু এসইও করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি টাইটেলটি পেস্ট করে দিয়েছি, শুধুমাত্র এখানে বাংলা কিওয়ার্ড ছিল, বাংলা কিওয়ার্ডটাকে আমি ডিলিট করে দিয়েছি, ঠিক আছে। এরপর নেক্সট আপনারা আবার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর কপি টাইটেলের পাশে দেখতে পাবেন কপি ডেসক্রিপশন। তো আপনার কপি ডেসক্রিপশনটি ক্লিক করে ডেসক্রিপশনটি কপি করে নেবেন। কপি করার পর নোটপ্যাডে পেস্ট করে দেবেন। এবার একটা কথা বলে রাখি, দেখুন এখানে কিন্তু আমি একটা কিওয়ার্ড অ্যাড করেছি, পুরোপুরি কিন্তু আমি কপি করিনি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও টপিক বলে একটি কিওয়ার্ড অ্যাড করেছি, তার নিচে আমি আমার ভিডিও সম্বন্ধে এক লাইন কিন্তু লিখে দিয়েছি। In this informative video we will guide you throughout the process of hiding your friend list on Facebook. তো এইভাবে কিন্তু ভিডিও টপিক বলে একটা পয়েন্ট করবেন, তারপর আপনারা আপনাদের ভিডিও সম্বন্ধে একটা লাইন এখানে অ্যাড করে দেবেন। তারপর আপনার নিচের দিকে এখানে যদি দেখেন যে সেই চ্যানেলের নাম দেওয়া রয়েছে হ্যাশট্যাগে বা সেই চ্যানেলের নামটি অ্যাড করা রয়েছে, তো আপনার সেই নামটিকে ডিলিট করে আপনার আপনাদের চ্যানেলের নাম অ্যাড করবেন, ঠিক আছে। তো দেখুন এখানে ডিসক্রিপশন আমি পুরো কপি করে নিয়েছি। এবার আপনারা কী করবেন, অ্যাপে আসবেন। অ্যাপে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড চলে এসেছে। আপনারা ওপরে এখানে দেখতে পাবেন কন্টিনিউ টু অ্যাপ, তো এখানে আপনারা ক্লিক করবেন, তো অ্যাপটি ক্লোজ হয়ে যাবে। তারপর আপনারা এখানে নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন কপি কিওয়ার্ড। তো আপনার কপি কিওয়ার্ডে ক্লিক করবেন, ক্লিক করে কিওয়ার্ড কপি করবেন। এগুলো হচ্ছে ট্যাগ, ঠিক আছে। কপি করার পর আপনার নিচের দিকে এখানে ট্যাগগুলোকে পেস্ট করে দেবেন। এখানেও সেম আপনারা কিন্তু ওই চ্যানেলের নামটিকে ডিলিট করে আপনারা আপনাদের চ্যানেলের নাম অ্যাড করে দেবেন। তো আমাদের ভিডিওর কিন্তু এসইও হয়ে গেল। এই এসইওটা করার ফলে কী হবে, সেই টপ ভিডিও নিচে কিন্তু আমাদের ভিডিওটা আসবে, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে কি আপনারা কীভাবে সঠিকভাবে আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করবেন। তো ভিডিও আপলোড করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আপনাদের প্রত্যেক ফোনে ক্রোম ব্রাউজার রয়েছে, আপনারা চাইলে ক্রোম ব্রাউজার ওপেন করতে পারেন। আপনাদের ফোনে যদি ওপেরা ব্রাউজার থেকে থাকে তো আপনার ওপেরা ব্রাউজার ওপেন করতে পারেন। তো আপনার ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা আপনাদের চ্যানেলটিকে সেখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এইবার আপনার ওপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন studio S T U D I O dot YouTube dot com. তো এটা লিখে আপনারা সার্চ করবেন। তো ইউটিউব স্টুডিওর পেজটি ডেস্কটপ মোডে এইভাবে ওপেন হবে। এবার আপনারা কী করবেন, ওপরের দিকে এইখানে ডান দিকে একটি অপশান দেখতে পাবেন ক্রিয়েট বলে। তো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বলে একটি অপশান শো করছে। তো আপনি ক্রিয়েট অপশানেতে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন আপলোড ভিডিওস। তো আপনার আপলোড ভিডিওস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানেতে ক্লিক করার পর এইবার আপনারা এখানে মাঝখানে একটি অপশান দেখতে পাবেন সিলেক্ট ফাইলস। তো আপনার সিলেক্ট ফাইলসে ক্লিক করে আপনাদের ফোনের গ্যালারিটি ওপেন করবেন। গ্যালারি ওপেন করার পর আপনারা আপনাদের ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। ভিডিও সিলেক্ট করার পর ভিডিওটি আপলোড হতে শুরু করবে। এবার আমরা এখানে আমাদের ভিডিওর এসইও করব, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমত টাইটেল অ্যাড করব। তো এখান থেকে আমরা এই টাইটেলটিকে ডিলিট করব।
ডিলিট করার পর আমরা নোটপ্যাড থেকে টাইটেলটিকে কপি করবো এইভাবে, কপি করে এখানে টাইটেলটি পেস্ট করে দেবো। তো টাইটেল পেস্ট হয়ে গেল। এরপর নেক্সট হচ্ছে ডেসক্রিপশান। তো আমরা সেমভাবে নোটপ্যাড থেকে ডেসক্রিপশানটিকে কপি করব। তো আমরা যখন নোটপ্যাড থেকে ডেসক্রিপশানটি কপি করব তখন কিন্তু ডেসক্রিপশান আমরা টাইটেল থেকেই নেব, ঠিক আছে? আপনারা কিন্তু টাইটেলটাকেও কপি করবেন। টাইটেল থেকে একদম লাস্ট হ্যাশট্যাগ অবধি আপনারা ডিসক্রিপশান নিয়ে নেবেন, মানে ওই ভিডিওতে যতটা ডিসক্রিপশান থাকবে ততটাই আপনার ডিসক্রিপশান নিয়ে নেবেন। তো আমি ডিসক্রিপশানটি এখান থেকে কপি করে নিয়েছি। তো কপি করার পর আমরা এখানে ডিসক্রিপশানটি পেস্ট করে দেবো। তো আমাদের ডেসক্রিপশানে এখানে অ্যাড হয়ে গেল। এরপর নেক্সট হচ্ছে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন থাম্বনেল। তার নিচে এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফাইলস। তো আপনার আপলোড ফাইলসে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ফোনে গ্যালারিটি ওপেন হয়ে যাবে। আপনারা আগে থেকে থাম্বনেল তৈরি করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে থাম্বনেল তৈরি করে রেখেছি। তো আমি থাম্বনেলটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থাম্বনেলটি আপলোড হচ্ছে। এরপর নেক্সট আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন প্লেলিস্ট। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট, তো পাশে অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ভিডিও রিলেটেড একটি প্লেলিস্ট এখানে তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন আমার একটি প্লেলিস্ট তৈরি করা রয়েছে ফেসবুক টিপস বলে। তো আমি প্লেলিস্টটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে এখানে ডান বাটনে ক্লিক করব। ডান বাটনে ক্লিক করার পর এবার নেক্সট এই সেটিংসটি কিন্তু আপনারা অনেকেই ভুল করে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, তার নিচে এখানে দেখতে পাচ্ছেন yes it's made for kids, no it's not made for kids, দুটো অপশান রয়েছে। তো এখান থেকে আপনারা সবসময় no it's not made for kids এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট আপনার নিচে এখানে দেখতে পাচ্ছেন এজ রেস্ট্রিকশন, তো এটা অ্যাডভান্স সেটিংস। তো এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও আপনার দুটো অপশান দেখতে পাবেন। তো আপনার সেকেন্ড অপশানটি সিলেক্ট করবেন, no don't restrict my video to viewers over eighteen only. তো এই অপশানটি আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট এখানে নিচে দেখতে পাচ্ছেন শো মোর, তো আপনার শো মোর অপশানেতে ক্লিক করবেন। শো মোর অপশানে ক্লিক করার পর নিচের দিকে আপনারা আরও অনেক অপশান দেখতে পাবেন। তো আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ট্যাগস। তো ট্যাগসের নিচে এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনার নোটপ্যাড ওপেন করবেন। নোটপ্যাড ওপেন করার পর যেই কিওয়ার্ডগুলো আপনারা কপি করেছিলেন ওখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই কিওয়ার্ডগুলো আমি কপি করে নিয়েছিলাম। তো এই কিওয়ার্ডগুলোকে আমি এখান থেকে কপি করে নেবো। তো দেখতে পাচ্ছেন কমা কমা দেওয়া রয়েছে কিওয়ার্ডগুলো। তো এই কিওয়ার্ডগুলো কপি করে নেবেন আপনারা। কপি করার পর আপনারা এখান থেকে ট্যাগসের বক্সটিতে এই কিওয়ার্ডগুলোকে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু কিওয়ার্ডগুলো অ্যাড হয়ে গেছে। এরপর নেক্সট আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ভিডিও ল্যাঙ্গুয়েজ। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা সিলেক্ট করা রয়েছে। আপনারা আপনাদের ভিডিও ল্যাঙ্গুয়েজ এখানে অ্যারো বাটনে ক্লিক করে কিন্তু অবশ্যই সিলেক্ট করবেন, এতে কিন্তু সঠিক দর্শকের কাছে আপনাদের ভিডিওটি পৌঁছাবে।
তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার নেক্সট আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ক্যাটাগরি। তো এখানে দেখতে পাবেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করা হয়েছে। আপনার পাশে এখানে অ্যারো বাটন দেখতে পাবেন। তো আপনার অ্যারো বাটনে ক্লিক করে আপনার আপনাদের ভিডিওর ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন কমেডি, এডুকেশন, এন্টারটেনমেন্ট, গেমিং, তো এরকম অনেক ক্যাটাগরি রয়েছে। আপনারা আপনাদের ভিডিওর ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনার নেক্সট এখানে একটি অপশান দেখতে পাবেন কমেন্ট অ্যান্ড রেটিং। তো এখান থেকে আপনারা কমেন্ট কিন্তু অন অফও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অন অ্যান্ড অফ। তো আমি অন করেই রাখি, আপনারা চাইলে অফও করতে পারেন। তারপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন checking complete, no issue found. এখানে কিন্তু আপনাদের ভিডিও কত পার্সেন্ট আপলোড হচ্ছে সেটা কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে এবং কোনো ইস্যু রয়েছে কিনা আমার ভিডিওতে সেটাও কিন্তু চেকিং হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, ওপর দিকে আসবেন। ওপর দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, তো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। তো এখানে দেখবেন ডিটেলস, তারপরের দেখতে পাচ্ছেন অপশানটি হচ্ছে ভিডিও এলিমেন্ট। তো আপনার ভিডিও এলিমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাড এন স্ক্রিন। তার পাশে এখানে আপনার অ্যাড বাটন দেখতে পাবেন। তো আপনার অ্যাড বাটনে ক্লিক করবেন। অ্যাড বাটনে ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনারা চার নম্বরে যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটি আপনারা সিলেক্ট করবেন। এই বক্সে সিলেক্ট করলে কী হবে, এখানে কিন্তু অটোমেটিক্যালি আপনাদের ভিডিওর এন স্ক্রিনে দুটো ভিডিও অ্যাড হয়ে যাবে। মানে আপনারা যেই ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওগুলোর মধ্যে বেস্ট ফর ভিউজ, তো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন best for views and most recent upload, এই দুটো ভিডিও কিন্তু অটোমেটিক্যালি আপনাদের প্রত্যেকটি ভিডিওর এন স্ক্রিনে অ্যাড হয়ে যাবে যদি আপনারা এই সেটিংসটি করেন, ঠিক আছে। তারপর আপনার ওপরে এখানে সেভ বাটন, তো আপনার সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর এবার নেক্সট আপনারা ওপরের দিকে এখানে দেখতে পাবেন চেকিং। তো আপনার চেকিং অপশানে ক্লিক করবেন। চেকিং অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের ভিডিওতে কোনো ইস্যু রয়েছে কিনা, মানে কপিরাইট ইস্যু রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে কপিরাইট নো ইস্যু ফাউন্ড, মানে আমার ভিডিওতে কিন্তু কপিরাইট ইস্যু নেই। এটা কখন চেক হবে, আপনাদের ভিডিও যখন আপলোড কমপ্লিট হয়ে যাবে তারপর কিন্তু এই চেকিংটা হবে। আর আপনাদের ভিডিওতে যদি কোনো ইস্যু না থাকে তাহলে এখানে নো ইস্যু ফাউন্ড এই লেখাটা আসবে এবং ডান দিকে এখানে গ্রিন টিক চলে আসবে। এরপর নেক্সট হচ্ছে ওপরে এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, তো আপনার ভিজিবিলিটি ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনারা এখানে কতগুলো অপশান দেখতে পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন প্রাইভেট। প্রাইভেট মানে আপনারা জানেন যে আপনাদের ভিডিওটা প্রাইভেট থাকবে, আপনারা যখন ইচ্ছে আপনাদের ভিডিওটাকে পোস্ট করতে পারবেন। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন আনলিস্টেড, আপনারা আনলিস্টেড করে রাখতে পারেন, আপনারা যখন ইচ্ছা আপনার ভিডিওটাকে পোস্ট করতে পারবেন। তারপর দেখবেন পাবলিক, আপনারা যদি চান যে সাথে সাথে আপনার ভিডিওটা পাবলিক হবে তো আপনারা পাবলিক সিলেক্ট করবেন। আর তার নিচে এখানে দেখবেন শিডিউল, যদি আপনারা চান আপনার ভিডিওটাকে শিডিউল করে রাখতে তো এখানে শিডিউলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি চান যে আপনার ভিডিওটা আজকে আপনারা আপলোড করলেন, পোস্টটা যেন কালকে হয়, ঠিক আছে, তো সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আপনারা এখান থেকে ডেট অ্যান্ড টাইম সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর নিচের দিকে এখানে শিডিউল বাটনে ক্লিক করবেন। তো আমি পাবলিক করব, তাই আমি এখান থেকে পাবলিক সিলেক্ট করব। তো এখান থেকে আমি পাবলিক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে পাবলিশ বাটনে ক্লিক করব। তো ভিডিও কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো এখানে দেখবেন ভিডিও কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেন, দেখবেন যে আপনাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসতে থাকবে। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন YouTube tips related video notification পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।